হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা হাশরের শেষে তিন আয়াত গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। যেমন হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সকালবেলা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বে, তারপরে সূরা হাশরের শেষে তিন আয়াত তেলাওয়াত করবে, তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন এবং তার জন্য সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা মাগফিরাতে দোয়া করতে থাকবে। এবং ওই ব্যক্তি যদি ওই সময়ে মারা যায় তাহলে ওই ব্যক্তি শহীদের মর্যাদা লাভ করবে। ওই ব্যক্তি যদি সন্ধ্যায় একইভাবে সূরা হাশরের শেষে তিন আয়াত তেলাওয়াত করবে, সে একই মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। আমরা যারা সূরা হাশরের শেষে তিন আয়াত মুখস্থ জানি না তারা অবশ্যই মুখস্থ করে নিব। আমি এখন সূরা হাশরের শেষে তিন আয়াত তেলাওয়াত করব। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।